বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে আপনার কিডনিতে পাথর হলে আপনি ঠিক কি করবেন, কিডনিতে কেন পাথর হয়, এবং তার পাশাপাশি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিডনির পাথর দূর করার ঘরোয়া অ্যালোপ্যাথিক চিকিৎসা পদ্ধতি এবং ওষুধ ও পথ্য সম্পর্কিত যাবতীয় তথ্য। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে মূল ভিডিওটিতে প্রবেশ করা যাক। বন্ধুরা, মানব দেহের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হল কিডনি। কিডনির প্রধান কাজ হল আমাদের দেহের রক্তকে পরিশোধন করা। আমরা প্রতিদিন যে পুষ্টিকর খাদ্য গ্রহণ করি তা সরাসরি কিন্তু আমাদের দেহে ছড়িয়ে পড়ে না। খাবার গ্রহণের পর তার একটি অংশ কিডনি থেকে রক্তে যায় আর তারপর রক্তের মাধ্যমে পুরো দেহে সঞ্চারিত হয়। এছাড়াও শরীরে জমে থাকা অনেক রকম বর্জ্য কিডনিতে পরিশোধিত হয়। কিডনির নানা সমস্যার মধ্যে সবথেকে বড় সমস্যা হলো কিডনিতে পাথর হওয়া। যদি কোনো কারণে কিডনিতে খনিজ পদার্থ আটকে যায় বা যে কোনো ব্যাকটেরিয়ার কারণে কিডনি দেহের বর্জ্য ঠিকমতো পরিশোধিত করতে না পারে, তখন তা কিডনির ভেতরে জমা হতে থাকে। একেই আমরা মূলত কিডনির পাথর বলে থাকি। কিন্তু ঠিক কেন আমাদের কিডনিতে পাথর হয়, এর পেছনকার কারণগুলি বা ঠিক কি? কিডনিতে পাথর জমা হওয়ার প্রধান কারণগুলো হলো লেবু জাতীয় খাবার কম খাওয়া। লেবু, কমলা এবং সিট্রাস জাতীয় ফল কম খাওয়ার কারণে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে, কারণ এ ফলমূলে থাকে সিট্রেট, যা কিডনিতে পাথর হওয়া রোধে সহায়তা করে। পালং শাক বা অক্সালেট সমৃদ্ধ খাবার বেশি খাওয়া। পালং শাকে খুব বেশি মাত্রায় অক্সালেট থাকে। অক্সালেট দেহে ক্যালসিয়ামের সঙ্গে মিশে যায় এবং মূত্রনালীর মাধ্যমে আমাদের শরীর থেকে বেরিয়ে যায়, কিন্তু এর ফলে দেহে অক্সালেটের মাত্রা বেড়ে যায়, যা কিডনিতে জমা হতে থাকে পাথর হিসেবে। শরীরে ক্যালসিয়ামের অভাব। দেহে ক্যালসিয়ামের অভাব হলে তা কিডনিতে পাথর জমার ঝুঁকি বৃদ্ধি করে। খাবারে পরিমিত ক্যালসিয়াম না থাকা এবং ক্যালসিয়ামের অভাব পূরণ না হওয়ার কারণে কিডনিতে পাথর জমার আশঙ্কা প্রায় কুড়ি শতাংশ বৃদ্ধি পায়। অতিরিক্ত পরিমাণে লবণ খাওয়া। অনেকেই খাবারে অনেক লবণ খান, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কারণ লবণের সোডিয়াম খুব সহজে কিডনি দূর করতে পারে না এবং তা কিডনিতে জমা হতে থাকে। এছাড়া অতিরিক্ত সোডিয়াম সমৃদ্ধ খাবার খাওয়ার কারণেও কিডনিতে পাথর জমার আশঙ্কা বাড়ে। অতিরিক্ত পরিমাণে মাইগ্রেন ও ব্যথানাশক ওষুধ খাওয়ার ফলে যারা মাইগ্রেনের সমস্যায় ভোগেন তারা অতিরিক্ত মাথা ব্যথা থেকে মুক্তি পেতে টোপিরামেট জাতীয় ওষুধ সেবন করেন। এই ওষুধের সবচেয়ে বড় পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কিডনিতে পাথর জমার আশঙ্কা, কারণ এ ধরনের ওষুধ মূত্রনালীর পিএইচ এর মাত্রা বৃদ্ধি করে থাকে, যা কিডনিতে পাথর জমতে সহায়তা করে। অতিরিক্ত সোডা অথবা সফট ড্রিঙ্কস পান করা। অতিরিক্ত পরিমাণে সোডা বা সফট ড্রিঙ্কস পান করলেও কিডনিতে পাথর জমে। সফট ড্রিঙ্কসে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, যা মূত্রকে অ্যাসিডিক করে তোলে। এছাড়াও এ ধরনের অস্বাস্থ্যকর পানীয়তে প্রচুর পরিমাণে চিনি থাকে। অতিরিক্ত পরিমাণে চিনিযুক্ত খাবার বা পানীয় পান করলেও কিডনিতে পাথর জমা হওয়ার আশঙ্কা থাকে। পরিমিত জল পান না করা। কিডনির কাজ হচ্ছে দেহের বর্জ্য ছেঁকে দেহকে টক্সিন মুক্ত করা, আর এই কাজটি কিডনি করে জলের সহায়তায়। যদি আপনি পরিমিত জল পান না করেন তাহলে কিডনি সঠিকভাবে দেহের বর্জ্য দূর করতে ব্যর্থ হয় এবং এর ফলে কিডনিতে পাথর জমা হয়। চলুন বন্ধুরা, এবারে এক এক করে কিডনির পাথর দূর করার ঘরোয়া অ্যালোপ্যাথিক চিকিৎসা এবং ওষুধ ও পথ্য সম্পর্কিত তথ্যগুলো জেনে নিই। কিডনিতে যদি পাথর জমে শরীরে ইউরিক অ্যাসিড এবং ক্যালসিয়াম অক্সালেটের মাত্রা বেড়ে যাওয়ার কারণে, তাহলে রোগীকে দিনের মধ্যে একটি করে জাইলরিক হান্ড্রেড এমজি ট্যাবলেট মোট তিনবার ছ ঘন্টা টাইম গ্যাপ মেনটেন করে ভারী কোনো খাবার খাবার তিরিশ মিনিট পর খেতে হবে, একটানা এক মাস পর্যন্ত। এই ওষুধটি খেলে কিডনিতে পাথর জমা হবার পরিমাণ বাড়বে না। ব্যথা কমানোর জন্য যন্ত্রণানাশক হিসেবে রোগীকে প্রয়োজন অনুযায়ী দিনের মধ্যে একটি করে সর্বোচ্চ তিনটি অবধি কলিমেক্স ট্যাবলেট ছ ঘন্টা টাইম গ্যাপ মেনটেন করে খেতে হবে ভারী কোনো খাবার খাবার তিরিশ মিনিট পর। কিডনিতে পাথর হলেই যে অপারেশন করতে হয় এমন ধারণা ঠিক নয়। এক্ষেত্রে চিকিৎসা নির্ভর করে অনেকটাই পাথরের অবস্থান, আকার, ধরন, কিডনির কার্যকারিতা এবং প্রস্রাবের পথে প্রতিবন্ধকতার উপর। বর্তমানে লিথোট্রিপসি করে অর্থাৎ কিডনির ভেতরে জমে থাকা পাথরগুলোকে মূত্রযন্ত্রের ভেতরেই চূর্ণ করে নিষ্কাশিত করা হয়। তবে এই চিকিৎসা পদ্ধতিটি যথেষ্ট ব্যয়বহুল। আনুষঙ্গিক চিকিৎসা ও পথ্য। রোগীকে সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে। প্রতিদিন কমপক্ষে তিন থেকে চার লিটার তরল খাদ্য খেতে হবে, বিশেষত জল, যাতে চব্বিশ ঘন্টায় অন্ততপক্ষে দু থেকে তিন লিটার প্রস্রাব হয়। ক্যালসিয়াম জাতীয় খাদ্য যেমন দুধ বা দুগ্ধ জাতীয় খাদ্যবস্তু, সামুদ্রিক মাছ, চুন, চকলেট, টমেটো, বাঁধাকপি, বিট, গাজর, লিচু, চা, কফি, টক, মাংস, ডিম, অ্যাসিডিটি কমানোর অ্যান্টাসিড ওষুধ এবং ভিটামিন সি খাওয়া চলবে না। নিয়মিত ঝোল ভাত, সিদ্ধ শাকসবজি, তরমুজ, তালশাঁস এবং মিছরির শরবত খেলে রোগী দ্রুত সুস্থ হয়ে উঠবেন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।